নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলবেলা চা কফির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা সামান্য কিছু ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যাবে আর বাড়ির সববার খেয়ে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি স্ন্যাকস রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা যদি একটু মোটা দানার হয় তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন। দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, দু হাতে এভাবে ক্রাশ করে তারপর দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তিন চামচের মতো রিফাইন অয়েল। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতে মুঠো করে ময়দাটা এভাবে চেপে ধরলে যদি একটা লামসের মতো হয় আর এভাবে ভাঙলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাহলেই বুঝবেন যে ময়ান দেওয়াটা একদম ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। এটা খুব নরমও হবে না মাখাটা, আবার খুব শক্তও হবে না। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আট থেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে, আর তারপর ফিরে এসে আমি এই টেস্টি স্ন্যাক্সটা তৈরি করে ফেলব। ফিরে এলাম প্রায় মিনিট দশেক পর। ডোটার খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। ডোটাকে আবারও একবার ভালো করে মেখে নিলাম। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু তেল ছড়িয়ে এটা বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এটা বড় করে লুচি বেলে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। এবার একটা ছোট বাটি নিয়েছি। ঘরে এরকম তো ছোট বাটি সবার বাড়িতেই থাকে, উল্টো করে রেখে দিয়েছি। এর ওপর আমি অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার যে লুচিটা বেললাম সেটা এর ওপর এভাবে দিয়ে দিচ্ছি। এবার এটা হাতে নিয়ে ভালো করে এটা চেপে চেপে সেট করে নিতে হবে। দেখুন, বাটিটার মধ্যে লুচিটাকে ভালো করে সেট করে নিয়েছি। এবার এটা তেলে দিলে যাতে ফুলে না ওঠে সেজন্য একটা ফর্ক দিয়ে জায়গায় জায়গায় এরকম প্রিক করে নিচ্ছি। কাটোরি চাটের জন্য একটা কটোরি ভাজার জন্য একদম রেডি। এবার চলুন এটা কিভাবে ভাজতে হয় সেটাও দেখিয়ে দিই। এবার কটোরিগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার বাটিটাকে এভাবে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে। এটাকে এবার চিমটির সাহায্যে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
বাটিটা দেখুন এখন সুন্দর খুলে আসছে। এবার চিমটার সাহায্যে এটা আমি তুলে নিচ্ছি। এবার এটাকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। একটা কটরি আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা একদম রেডি। তেলটা ঝরিয়ে আমি এটা তুলে নিচ্ছি। আর এইভাবে আরও কতগুলো তৈরি করছি আর তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। কয়েকটা কটরি আমি ভেজে একটা প্লেটের ওপর সাজিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এর জন্য যে চাটটা দরকার সেই চাটটা চলুন তৈরি করে নিই। কটোরি চাটের চাটটা তৈরি করার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এটা সেদ্ধ করা আলু। আমি দুটো আলু নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট কিউব করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটর। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে চপ করা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন তাহলে এখানে চপ করা পেঁয়াজও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, ধনে পাতার চাটনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দু চামচ লেবুর রস। ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। চাটটা তৈরি হয়ে গেছে। এবার কটরিতে ভরবো। একটা কটরি নিয়ে নিয়েছি, এর মধ্যে চাটটা আগে ভরে দিচ্ছি। চাটটা একটু বেশি করে দেবেন তাহলে খেতে বেশি ভালো লাগে। আর এই কটরিগুলো আপনারা যদি একটু বেশি করে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, পনেরো কুড়ি দিন কিন্তু খুব ভালো মতো এগুলো থেকে যাবে। আলুর চাটটা পুরো ভরে দিয়েছি কাটরির মধ্যে। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ঝুরি ভাজা। একটা কটোরি চাট একদম রেডি হয়ে গেছে। এভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ কাটোরি চাটের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।